ওই সত্য ওই সত্য ওই সত্য ওই সত্য
একদিন তুমি কবে বানাবে? একটা পাহাড় আছে, একটা সাগর আছে না, কি সাগর জানি, ওই জানি স্বর্ণ হইব, খালি স্বর্ণ কি না সাগরটার নাম, পাহাড় স্বর্ণ তো ভাই লাইছে, কি পাহাড় জানি,
অন্য তো বাইরে গেছে।
এখন আমরা যাইতেছি তায়েফে, মক্কা থেকে তায়েফ।
বাংলাদেশ হইলে অনেক চালাই লইলে।
কুচি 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 কুচি।
ওইসা পাতলা সাইজ আছে, ওইসা বাউ কি সাইজ
এই যে দেখেন কত সুন্দর রোড।
কি জায়গা? ওই ও ও দেখছি। হে
একটা জিনিস কি এদিকে খেজুর গাছটা নাই কম।
খেজুর গাছ মদিনায় আছে, মদিনায় বাগান, আলাসা, ওইগুলোতে কিছু কিছু সাইট আছে। সব হচ্ছে পাহাড়ি এলাকা।
ও দিকে পাহাড়ের উপরে গিয়ে বাড়ি বানাইছে,
আলু সাথে হিটে সাথে সামনে নাই কেমনে
রাস্তা আছে না। সৌদিরা এটা নিয়ে পছন্দ করে, দূরে কোনো কাপ টাপ ঝামেলা নাই, এই মরুভূমিতে
দেখা যায় কিনা জানি না, দেখেন কত উপরে একটা মসজিদ পাহাড়ের, শুধু মিনারটা দেখা যায়।
কেমন উইসা
তুলে তাইরা নাম থাকতো না।
ও দেখ সামনে রাস্তা দেখ, কি পাহাড়,
এটা জুম করার পরও আসতেছে না পুরোটা।
উঠতে উঠতে তো বাবা মা ব্যথা হয়ে মরণের অবস্থা।
পাহাড় বেশি দুঃখ।
চেকপোস্ট আছে, পুলিশ আছে, পুলিশ আছে।
এটা কি গো?
কিন্তু দাঁড়াই
চেক করতেছে, চেক পয়েন্ট এটা।
সৌদি আরবের শেখ
চাকরি করো
হাতিয়ার কথা হাতিয়ার বকুন এডি আবার তো বুঝছা
হুম হুম
ও
বুম বুম বলা রশাশ هذا كله هنا.
সামনে দেখ, তুই সামনে দেখ।
এত তাইরা বিল্ডিং বানাইছে না, তাইরার নাম তো তাইরার নাম থাকতো না। দেখ হ্যাঁ
মক্কার নগরীটা এরকম একটা জায়গা, শুধু পাহাড় আর পাহাড়। ইনশাআল্লাহ চাচা আমাদের জন্য দোয়া করেন।
তাইরা এত করে বানাইছে না,
গ্লাস বন্ধ করে দেন।
আবার দিস আসতে পারে বাতাস করলে
আমি মুখে বন্ধ করেছি عشان طلع الله যাবে না তা
হ্যাঁ,
খাবার সুন্দর গাড়ি।
একবার পাহাড়ের সামনে ঘর কলিং কলিং।
সাইফা, সাইফা, তুমি পাহাড়ে গিয়ে কি দেখবা আব্বু?
পাহাড়ে গিয়ে ছোট ছোট পাথর দেখবো, বড় বড় পাথর দেখবো।
হুম, ছোট ছোট পাথর দেখবা, বড় বড় পাথর দেখবা, এটাই কি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওটা দাও এবার উড়ি তীরে তাই
এই যে উপরে যাবো নাকি? আচ্ছা, এটা হচ্ছে তায়েফ শহর।
ফার এবার ফার।
হ্যাঁ, তায়েফ শহর মানে তায়েফ শহর বলতে শুধু পাহাড়ই।
হ্যাঁ
তাই
والله بالله
মোটামুটি আমরা মনে হয়
اسبوع جاي
মানে কোনো আইডিয়া নেই কতটুকু উপরে যাব, এই গাড়ি শুধু পাহাড় উঠতেই আছে।
গাড়িটা গাড়িটা
এই যে শেষ পর্যায়ে আমরা এখানে যাব। এখানে বিশেষ করে উমরা যারা আসে, এখানে আসার কারণ হচ্ছে একটাই যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে বুড়ি, আমরা যেটাকে বুড়ি বলি, কাটা দিত রাস্তায়, ওর বাড়ি এখানে। ওই বুড়ির বাড়িটা দেখার জন্য আমরা আসছি।
পুলিশের গাড়ি পার্কিং করছে।
হ্যাঁ, এই যে তায়েফ, রিয়াদ, জেদ্দা, মক্কা, শুধু পাহাড় ঘেঁষে রাস্তা, শুধু উপরের দিকে উঠতেছি।
ওই ওই যে ওই যে সুন্দরিয়া পিস্তা খাওনি, পিস্তা খাওনি, পিস্তা খাওনি,
আব্বু তুমি কি শুরু করছো?
পিস্তা খাওনি।
এদিকে দেখো, এই দেখো কত উঁচু পাহাড়।
وده الرساي.
না,
এটাই তায়েফ,
هيك.
বুঝছো? এটা তায়েফ পাহাড় খালি ঘুরে ঘুরে উঠতেছে, দেখো কত উপরে যাইতেছি।
ওখানে কি চলে?
ও দেখে আমরা যাইতেছে।
এই যে আমরা সবাই আছি এখানে,
তা কি চলে গো?
পুরো ফ্যামিলি। সাইফা এদিক দিয়ে আসো।
ওই ওই মোবাইল স্যার।
ভিতরে যাইতে মাথা ভেঙে যেতে আর ঘুরতেছে না কিন্তু
ও যে পাহাড়ের উপরে দেখি কারেন্ট হসপিটাল খালি মানুষ যায়,
না বেরিয়ে দিয়ে
পুরোটা পাহাড় মনে ম্যাপ করে ভিডিও।
যে এগুলো সচরাচর মালয়েশিয়াতে যারা থাকে তারা বলতে পারবে। অনেকে গাড়ি দিয়ে ভয় পেলে এগুলো দিয়ে চলতেছে উপরে পাহাড়ের। এই যে আমরা উপরে ওই রাস্তায় যাব, দেখা যায় কিনা জানি না, ওই যে উপরের রাস্তা যাব, এই উপরের রাস্তা যাইতেছি ঘুরতে ঘুরতে।
গাড়ি দেখে পাহাড়ে উঠবো।
হ্যাঁ আপু,
পাহাড় পাহাড় পাহাড়
এর আগেও আমরা কয়েকবার উমরা আসছি, কিন্তু তায়েফে আসা হয়নি।
পাহাড় ভেঙে রাস্তা মধ্যে
এবার পরিবার নিয়ে আসাতে বিশেষ করে ভাবলাম যে সবকিছু ঘুরে দেখিয়ে যাই। কারণ আমরা উমরায় আসলে সৌদি আরব যারা থাকি বেশিরভাগ সময় দেখা গেছে মক্কা, মদিনা, জেদ্দা, ওইগুলোতে সময় পাস করে চলে যায়। তায়েফের দিকে খুব কম আসা হয়। কিন্তু এবার ফ্যামিলি নিয়ে আসাতে পুরা বিশেষ বিশেষ কিছু জায়গা আছে সেগুলো ঘুরে দেখার চেষ্টা করতেছি।
দেখতে দেখবো মাটির মতো অন্ধকার কিন্তু পারতো
ওয়ে আমার এন্ডা পাও, আমার এন্ডা।
এখানে আসলে হয়তো নিচের গভীরতাটা একটু অনুমান করা যাবে, দেখা যাইতেছে না।
মোবাইল দেখতেছি। হ্যাঁ, কত উৎসাহ, কত উৎসাহ, তাই চায় নাই কেন? তাই মোবাইলের দিকে তো সদায় না যে বলি আমরা একটা ইয়ার মধ্যে একটা পাথর আটকায় রাখছে, ওই যে নবীজিরে কাটা দিত নামাজ পড়তে গেলে এইবারে পাথরটা দেখছে।
পাহাড়ে উঠে সব গাড়ি উঠে নাকি?
রাস্তা কমটা উঠে দেখেন পাথর ইয়া পাহাড়ের উপরে উঠতেছে। উমা
ও মা গো, আমাকে উঠতে জায়গা
দেখেন আমরা এটা আব্বু ভয় পায় না,
মা আমা
আমার মোবাইল বন্ধ
মানে মুখে বলে হয়তো বোঝানো যাবে না যে কতটুকু উঁচু এ পাহাড় আর কিভাবে আমরা উঠতেছি। যারা এখানে আসছে একমাত্র তারাই বলতে পারবে যে কত
পাহাড়ের উপরে হেদি ভরে চাই হয়
হাই ডেঞ্জারের জায়গা, কতটা উঁচু জায়গা পাহাড়।
আমা গো,
এই কি গো সাইফা, এমন করতেছ কে?
আমা আমা
আর না
পাহাড়ে উঠতে যাইতো না, পাথরটি দেখতো না,
হ্যাঁ, ওই জায়গায় নামবো না আমরা।
যাইতেছি না।
পাহাড়ে উঠতে উঠে না।
বাতাস বাইরে বাতাস, গরম বাতাস।
বাবা, মা,
ঠান্ডা বাতাস, গরম বাতাস, ঠান্ডা।
ও ইসকালা কুলদো ভাই।
আবার বোনের বিয়া হতে
আসলে খুব ভয়ঙ্কর জায়গা, খুব সুন্দর জায়গা।
আপনারা পাহাড়ের উপরে দেখেন
বাবা কি করতেছ?
ওখানে একটা ফুল পাথর দেখছি, মনে হয় বড় একটা।
ওই আন্দা সাওয়ান্দা ইয়ান্দা না সাইয়া, তুমি আন্দা সাওয়ান্দা ইয়ান্দা সাও কপাই না।
আব্বু দেখ দেখতেছে।